আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রাচীনতম ভাসমান বাজার থেকে। এটির অবস্থান হচ্ছে নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজার। বৈঠাকাটা বাজার মূলত বেলুয়া নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে। এটা বাংলাদেশের সবথেকে প্রাচীনতম ভাসমান বাজার। আমরা ইতিমধ্যে জানি বিভিন্ন ইন্টারনেট সংযোগের মাধ্যমে ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশে ভাসমান বাজার রয়েছে। হয়তো তাদের ভাসমান বাজারগুলো অনেকটা প্রয়োজনের জন্য, অনেকটা পর্যটক আকর্ষণের জন্য, কিন্তু বাংলাদেশের এই প্রাচীনতম বাজারটি শুধুমাত্র তাদের প্রয়োজন মেটানোর জন্যই গড়ে উঠেছে আজ থেকে কয়েকশো বছর পূর্বে। এই বাজারটি গড়ে ওঠার একমাত্র কারণ হচ্ছে, আমরা জানি বরিশাল মূলত ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। সো এই তিনটার কম্বিনেশন যখন আসে, আমরা দেখেছি যে বরিশালের অভ্যন্তরে ছোট বড় নদী এবং খাল বেষ্টিত। সেই ছোট বড় নদী এবং খাল সংযুক্ত করে বড় বড় নদীকে, এবং সেই বড় নদীগুলো পতিত হয় বঙ্গোপসাগরে। সো এই যে প্রসেসটা, এই যে নদী বেষ্টিত অঞ্চল, তারা কিভাবে জীবন জীবিকা পরিচালনা করে তারই একটি মাধ্যম হচ্ছে নৌকা। সো এই নৌকা ব্যবহার করে তারা কিভাবে বাণিজ্যগুলো গড়ে তুলছে সেটির আধুনিকায়ন হচ্ছে আজ থেকে কয়েকশো বছর পূর্বে এই ভাসমান বাজার। তারা ভাসমান বাজার ভাসমান পদ্ধতিতে এখানে নিয়ে আসতো বিভিন্ন পণ্য, গৃহস্থালী পণ্য, কৃষিজ পণ্য, উৎপাদিত পণ্যগুলো নিয়ে আসতো এবং তারা এগুলো বিক্রি করতো। আমরা হয়তো দেখব ভাসমানভাবে কীভাবে ভাসমান পদ্ধতিতে কীভাবে সবজি চাষ করে সেই বিষয়গুলো দেখব, কিন্তু আপাতত আজকে আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র ভাসমান বাজারটি এবং এই ভাসমান বাজারের সৌন্দর্য, ব্যক্তি কতদিন যাবত রয়েছে, মানুষজন এখানে কিভাবে উপকৃত হচ্ছে।